আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের আচার। রুটি পরোটার সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে, ভাতের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। আর থাকছে বেশ কিছু টিপস যেগুলো ফলো করলে এই বেগুনের আচার আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো বেগুনের আচার করার জন্য আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এই বেগুনটা মোটামুটি আড়াইশো গ্রামের। বেগুনটাকে ভালো করে ধুয়ে একদম খুব সুন্দর করে শুকনো করে মুছে নিতে হবে। তারপর বেগুনটাকে এরকম টুকরো করে কেটে নেব। যারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তারা এই কেটে নেওয়ার পরে এক থেকে দুই ঘন্টা অবশ্যই রোদে দিয়ে শুকিয়ে নেবেন। চলে আসছি পরবর্তী পদক্ষেপে। এর জন্য একটা মশলা করে নেব। এর জন্য শুকনো খোলায় দিয়ে দিলাম এক চামচ করে গোটা ধনে, গোটা জিরে আর পাঁচফোড়ন আর হাফ চামচ রাঁধুনি। শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি ততক্ষণ অবধি যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসে। তবে খেয়াল রাখবেন যেন মশলা পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে মশলাটা অন্য পাত্রে রেখে ঠান্ডা করে একটা পাউডার করে নেব। তবে একদম মিহি পাউডার করা যাবে না, একটু দানা দানা রাখবো। এরপর ওই প্যানেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপর বেগুনগুলোকে দিয়ে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। এইভাবে বেগুন ভাজলে কিন্তু অল্প তেলেই ভাজা হয়ে যায়। বেগুনটা এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে একটা মশলা করে নিই। এর জন্য এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, সামান্য একটু নুন দিয়ে শুকনো পিষে নেব যাতে তেতো না হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো আর পেশার জন্য দু চামচ মতো ভিনিগার। কোনোভাবেই কিন্তু জল দেওয়া যাবে না। যারা রসুন দিতে চান তারা এখানে পাঁচ ছ কোয়া রসুন দিয়ে এর সাথে পিষে নিতে পারেন। আমি আর রসুন দিইনি। এদিকে বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়েছিলাম। এইভাবে বেগুন ভাজলে কিন্তু খুব কম তেলেই বেগুন ভাজা হয়। তবে যারা সারা বছরের জন্য অনেকটা পরিমাণ করে সংরক্ষণ করতে চান তারা অবশ্যই বেশি পরিমাণ তেলে বেগুন ভাজতে পারেন, কারণ আচার সংরক্ষণে তেল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেগুনগুলো তোলার পর ওই প্যানেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ রাঁধুনি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে সর্ষে আদা বাটাটা দিয়ে দিয়েছি। এই সময় কোনো কারণে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ জিরের গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুসারে অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মশলাটা গ্যাসের ফ্লেমটা লোতে করে কষিয়ে নিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে।
এই বেগুনের আচারটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, টক ঝাল মিষ্টি হয়, রুটি পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আমার অনুরোধ, অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ভরে ভরে ভিনিগার। আমি মোট চার চামচ ভিনিগার দিয়েছি, আপনারা একটু টেস্ট করে দেখবেন, আরও যদি ভিনিগার লাগে তাহলে অবশ্যই দিতে পারেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর এক চামচ দিলাম চিনি। তবে যারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তারা ভিনেগারের বদলে অ্যাসিটিক অ্যাসিড দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা অনেকই কম লাগবে, কারণ অ্যাসিটিক অ্যাসিড কনসেন্ট্রেট হয়, জল একটুও থাকে না। বাজারে কিন্তু আচার সংরক্ষণ করার জন্য অ্যাসিটিক অ্যাসিডই ব্যবহার করা হয়। দেখবেন বাজার থেকে যখন আমরা আচার কিনি তখন আচারের মধ্যে একটা স্ট্রং স্মেল থাকে, যেটা বাড়িতে আচার তৈরি করলে হয় না, সেটা কিন্তু অ্যাসিটিক অ্যাসিডের জন্যই হয়। মশলাটা বেগুনের সঙ্গে এক মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে এক মিনিট মতো রান্না করে নেব। এক মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম, অর্থাৎ যে গুঁড়ো মশলাটা করেছিলাম তার থেকে দু চামচ মতো দিলাম, পুরোটা কিন্তু এর মধ্যে দিইনি। আর আপনারা খেয়াল করে দেখুন মশলাটা কিন্তু একটু দানা দানা আছে। মশলাটা আচারের সঙ্গে মেশানোর পর আচারটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। আচারটাকে স্টোর করে নেওয়ার জন্য একটা কাঁচের জার নিয়েছি। এই জারটাকে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। একদম শুকনো করে শুকিয়ে নিতে হবে, একটুও জল থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যেতে পারে। আর অবশ্যই কাঁচেরই জার নেবেন, প্লাস্টিকের জার নিলে আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আচারটাকে ভরার সময় অবশ্যই চামচে করে ভরবেন, হাতে করে যেন ভরবেন না, তাহলে আচার নষ্ট হয়ে যেতে পারে। আর আচার নেওয়ার সময় হাত ইউজ না করে বা ভিজে চামচ ব্যবহার না করে শুকনো পরিষ্কার চামচই ব্যবহার করবেন, নয়তো আচার নষ্ট হয়ে যেতে পারে। এখন বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে ঠান্ডা করে নেওয়ার পর আচারের মধ্যে দিয়ে দিলাম। ততটা পরিমাণই তেল দিতে হবে যাতে পুরো আচারটা ডুবে থাকে। এইভাবে তেলের মধ্যে যদি আচার ডুবে থাকে তাহলে আচার দীর্ঘদিন ভালো থাকে। তবে যারা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চান না তারা অবশ্যই কম তেল ব্যবহার করতে পারেন। অনেক কিছুতে আমরা আচারের তেল ব্যবহার করি। আচারের তেল ব্যবহার করতে করতে শেষ হয়ে গেলে আবারও সর্ষের তেল গরম করে ঠান্ডা করে নেওয়ার পর আচারের মধ্যে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই মাঝে মাঝে রৌদ্রে দিতে হবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলে দীর্ঘদিন আচার সংরক্ষণ করে রাখা সম্ভব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।